Hello everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি কোন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আরও একটা মাছের রেসিপি। আর এই মাছটা হলো kajli mach. কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এত যে টেস্ট হয় সেটা তোমরা নিজেরা রান্না না করলে বুঝতে পারবে না। গরমের দিনে দেখবে ভারী ভারী মাছ ভালো লাগে না, মানে আমি বলতে চাইছি সলিড পিস, এই ধরনের হালকা মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। আর kajli mach যেহেতু খুব হালকা আর পাতলা, তো এই গরমের সময় এই মাছটা খেতে বেশ ভালো লাগে। আর ঝোলটা অবশ্যই পাতলা হলেই বেশি ভালো লাগবে, গাঢ় গ্রেভি কিন্তু খুব একটা ভালো লাগবে না। kajli mach অনেক রকমভাবেই রান্না করা যায়। এই গরমের সময় যেভাবে খেতে ভালো লাগবে সেই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করছি। kajli মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার উপর দিয়ে প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। খুব ভালো করে মেখে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালো করে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি মাখিয়ে নিয়েছি। এবার রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা, তার মধ্যে রয়েছে লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর রয়েছে হলুদ গুঁড়ো। সব কিছুর পরিমাণ রয়েছে হাফ টিস্পুন করে। আমি জল দিয়ে 2 মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে দেখবে এই গুঁড়ো মশলাটা বাটা মশলার মতন স্বাদ হবে। খুব ভালো করে মিক্সড আপ করে রেখে দেবো। ঠিক আছে, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা রেখে দিচ্ছি। এখানে দেখো একটা ছোটো সাইজের টমেটো আমি ঘষে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি দিয়ে দেবো 2 টেবিল স্পুন সর্ষের তেল। দিয়ে দেবো অল্প একটু কালো জিরে মাছটা ভাজার জন্য, এটা কিন্তু ফোড়ন নয়। এইভাবে যদি কালো জিরে দিয়ে মাছটা ভেজে নাও তাহলে দেখবে মাছের মধ্যে আলাদা একটা ফ্লেভার আসবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রাখা মাছ। একসাথে সবগুলো মাছ ভাজবো না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে। আমি অল্প অল্প করে ভেজে নেব। কাজলকি মাছ যেহেতু আঁশ ছাড়া মাছ, তাই খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট শ্যালো ফ্রাই করে তুলে নিলেই হবে। মাছের একদিকটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি উল্টে দিয়েছি অন্য দিকটা ভাজার জন্য। জাস্ট কয়েক সেকেন্ড আমরা রাখবো তেলের মধ্যে, তারপরেই তুলে নেব। ঠিক এইভাবেই সবগুলো মাছ ভেজে নিয়ে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। মাছ ভাজা তুলে নেবার পরে আবার সামান্য একটু কালো জিরে দিয়ে দেবো ফোড়ন হিসেবে।
এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম ঘষে রাখা টমেটো। এবার আমি নাড়তে থাকবো ততক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভিজিয়ে রাখা মশলা, আর দিয়ে দিলাম মশলার বাটি ধুয়ে জল, তাহলে মশলাটা আর পুড়ে যাবে না। আর দিলাম অল্প একটু নুন। এবার সব কিছু খুব ভালো করে মিক্সড আপ করে নিচ্ছি। এখন ভালো করে মশলাটা একটু কষে নেব।
দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কিন্তু সম্পূর্ণ কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। দিয়ে দিচ্ছি 1 কাপ জল। দিলাম অল্প একটু নুন দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী, একটু মিক্সড আপ করে দিলাম। এবার ওয়েট করব জলটা ফুটে ওঠা পর্যন্ত। যখন গ্রেভিটা ফুটে উঠবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। কাজলি মাছ যেহেতু খুবই হালকা আর নরম মাছ, তো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। জলটা ফুটিয়ে উঠলে মাছটা দিয়ে দেব, তাহলে কিন্তু আমাদের মাছ রান্না করা কমপ্লিট হয়ে যাবে।
দেখাই যাচ্ছে গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
গুলো মাছ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, দিয়ে দেবো একটু ধনে পাতা। তবে এটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। ভালো করে মিক্সড আপ করে দিচ্ছি, যেহেতু ধনে পাতাটা দিলাম। খুব আস্তে আস্তে নাড়তে হবে। আমি আগেই বলেছি kajli mach ভীষণ নরম মাছ, ভেঙে যেতে পারে, তো আস্তে আস্তে ধনে পাতাটা চারিদিকে একটু ছড়িয়ে দেবে। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি ঢেকে রাখবো। স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রাখার পরে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। ঢেকে রেখেছিলাম, তারপর 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে ঢাকনাটা খুলছি, দেখতেই পাচ্ছ এই রকম হয়েছে। আর এত সুন্দর ধনে পাতার গন্ধ আসছে, কি বলবো তোমাদের।
এবার একটা বাটিতে আমি সার্ভ করে দেখাচ্ছি।
একটা বাটিতে আমি 2 পিস মাছ সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ গরম গরম ভাত আর তার সাথে kajli mach.
গরমের দুপুর একদম জমে যাবে। কাজলি মাছের এই রেসিপির সাথে শুধুমাত্র গরম ভাতই ভালো লাগে।
আশা করি আজকের ভিডিওটা সকলেরই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। টাটা।